এখনো দেখা যাচ্ছে ওখানে।
অবস্থা দেখেন ভাই, পুরো রাস্তাটা জুড়ে শুয়ে আছে একদম। ভাই কি ভয়ানক চেহারা ভাই, ভয়ানক দেখতেছেন ভাই?
আল্লাহু আকবার।
ওই দেখেন
প্রিয় বন্ধুরা, পুরো রাস্তাটা জুড়ে ওখানে শুয়ে আছে।
এইভাবে শুয়ে থাকে ভাই গভীর রাত্রে ভাই।
জি জি জি, এই লাশটাকে নাকি প্রতিনিয়ত এখানে দেখা যায় রাস্তার উপরে এভাবে শুয়ে আছে।
ভাই সামনে আসেন, ক্লিয়ার দেখো সামনে আসেন, সামনে আসেন, ক্লিয়ার দেখো ভাই, দ্রুত আসেন, দ্রুত আসেন, দ্রুত আসেন ভাই, বেশি কাছে ঠিক হবে না ভাই।
ওই যে সামনে একটা বট গাছ, ওই বট গাছের নিচেই নাকি এভাবে পড়ে থাকে প্রতিনিয়ত।
একবার কিভাবে শুয়ে আছে দেখেন, আমাদের দেখতেছে ভাই কেমন ভাই।
আমাদের দিকে তাকায় আছে মনে হচ্ছে, দেখেন মাথাটা পুরো এদিকে ঘোরানো।
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি সামনে আসেন।
এই এই উঠে উঠে বসতেছে, ওটা উঠে বসতেছে
ইয়াল্লাহ ইয়াল্লাহ আল্লাহু আকবার, পিছনে আসেন ভাই, পিছনে আসেন ভাই।
ভাই, ওটা উঠে বসছে।
ও ভাই ঠিক ভাই,
এই কোথায় গেল? লাইট মারেন, এদিকে লাইট মারেন ভাই।
কিন্তু উঠে ভাই, মনে হয় সম্ভবত বট গাছের উপর উঠে গেছে ভাই।
দেখেন আমাদের আশেপাশে আসলো না তো আবার
ওখানে একটা বট গাছ, ওখানে একটা বট গাছ।
বট গাছের উপরে।
ভাই আসেন, প্রিয় বন্ধুকে বট গাছটা দেখাবো, আসেন দ্রুত আসেন। ওনাকে বট গাছের উপরে থাকে না, এই যে এই দেখেন, এই বট গাছের উপরে থাকে এবং এইখানে শুয়ে থাকে, এইখানে এই জায়গাটা শুয়েছিল একদম।
ভাই এখানেই তো ছিল, এখানে ছিল। জি জি
এই বট গাছটা নিচে প্রতিনিয়ত শুয়ে থাকে ভাই। ভাই এই জায়গা,
ভাই, এটা মনে হয় আবার এই বট গাছে উঠছে তাহলে।
জি ভাই আমার সেটাই মনে হচ্ছে। এ কি আছে এখানে? ও মাই গড, এই ভাই,
এগুলো কি পাখি নাকি বা অসংখ্য পাখি মনে হচ্ছে এখানে।
জি ভাই,
দেখেন প্রত্যেকটা ডালের উপরে সাদা সাদা প্রিয় বন্ধুরা, এগুলো পাখি মনে হচ্ছে।
এই যে পাখি।
ভাই আপনি একটা জিনিস জানেন, আসলে এই যে বিভিন্ন ধরনের আত্মাগুলো নাকি পাখির রূপ নিয়ে রাত্রেবেলা ঘুরে বেড়ায় এইভাবে।
জি ভাই, জি ভাই,
আমার মনে হচ্ছে ভাই এগুলো সাধারণ পাখি নাকি, পাখিগুলো তো ভাই বাসায় থাকার কথা, এইভাবে তো গাছের ডালে বসে থাকে না।
জি ভাই, এখানে কোনো বাসা দেখছে না, কিন্তু গাছের উপরে অসংখ্য পাখি দেখা যাচ্ছে।
জি জি জি,
ভাই এই জায়গায় ঘটে যাওয়া ঘটনা সম্পর্কে প্রিয় বন্ধুদেরকে,
আত্মা কিংবা ভাই বিভিন্ন জিন টিন আমার মনে হয় এইভাবে পাখির রূপ নিয়ে উপরে বসে থাকতে পারে, বুঝছেন?
জি ভাই রুহান ভাই, এই জায়গায় ঘটে যাওয়া ঘটনা সম্পর্কে প্রিয় বন্ধুকে শেয়ার করি।
জি জি, সামনের দিকে আসেন ভাই একটু।
এটা দেখেন প্রিয় বন্ধুদেরকে,
প্রিয় বন্ধুরা, এই যে বট গাছটা আসলে
এই সালমান ভাই, এই সালমান ভাই,
পাটা পাটা মনে হচ্ছে ধরছে কিছু একটা ওখানে।
দেখছেন ও তো
ভাই এই খোলের ভিতরে এখানে চলে গেছে, এই যে গাছটা নিচে চলে গেছে।
জি ভাই, এখানে টেনে নিয়েছিল খালটার ভিতরে দেখেন ভাই, ওই দেখেন কুকুরগুলো
কুকুরগুলো কিন্তু ডাকাডাকি শুরু করেছে।
ওরা কিন্তু দেখছে ভাই বট গাছের দিকে।
প্রিয় বন্ধুরা, শুধুমাত্র এই বট এই বট গাছটা এই ভয়ঙ্কর হওয়ার কারণে এখানে লাইটটা জ্বালিয়ে
এই বট গাছের দিকে কিছু একটা দেখছে ভাই, ও
রুহান ভাই, রুহান ভাই এদিকে আসেন, এদিকে আসেন, আপনি কুকুরটার দিকে লাইটটা ক্যামেরা ধরেন।
রাখা যাতে মানুষজন চলাচল করতে।
ওই দেখেন ওই বট গাছের দিকে নজরটা দিচ্ছে।
ও বট গাছের দিকে তাকাচ্ছে ভাই।
জি জি জি, পুরো নজরটা কিন্তু বট গাছের দিকে।
ওই দেখেন বট, ওই দেখেন, ওই দেখেন কিছুটা দেখছে এখানে।
আমার মনে হয় বট গাছের আশেপাশে কিছু একটা দেখতে পাচ্ছে।
ভাই জি ভাই, আমরা না দেখতে পারলে পশু পাখি কিন্তু দেখতে পারি।
জি জি প্রিয় বন্ধুরা, আসলে এই বট গাছটা এভাবে ভয়ঙ্কর হয়ে ওঠার পেছনে গল্প হলো যে এই পাশের গ্রামে আর কি একটা
একটু সামনে একটু দূরে যায়, বট গাছের থেকে দূরে যায়, তারপর কথা বলি।
তান্ত্রিক ছিল, আসলে তান্ত্রিকটা নাকি অনেকটা খারাপ প্রকৃতির তান্ত্রিক ছিল, তা বিভিন্ন ধরনের খারাপ কালো জাদুর মাধ্যমে মানুষের ক্ষতি করতো।
জি ভাই, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। জি ভাই,
আর সবচেয়ে বড় কথা হলো নাকি তান্ত্রিকটা একটা নেশার ভিতরে পড়ে গেছিলো, সেই নেশাটা হলো মানুষের রক্ত। সে নাকি মানুষের রক্ত পান করতো,
রক্ত পান করতো আর কি মানুষের। জি ভাই,
নিজে
মানুষকে মেরে মেরে মানুষের রক্ত খেত, কিন্তু কেন এটা করতো তা জানে না কেউ। এক পর্যায়ে দেখা যায় যে অনেকগুলো মানুষকে নাকি মেরে ফেলে। এই এটা আর কি এলাকাবাসী আর কি এটা প্রতি প্রতিরোধ করার জন্য সবাই একসাথে ওই তান্ত্রিকটাকে আর কি মেরে ফেলে একসাথে।
জানতে পারে কোনোভাবে।
জি ভাই
মেরে ফেলার পরে এই বটগাছের নিচে আর কি এখানে পুঁতে রাখা হয়।
এখানে নাকি পুঁতে রাখে, নিচে এখানে কোথাও বট গাছের এখানে।
জি,
এবং তারপর থেকে এই জায়গাটা এভাবে এভাবে আর কি এক কথায় আর কি
পুঁতে রাখার পরে এই তান্ত্রিকটা পুরো জায়গাটা আর কি এক প্রকার থমথমে একটা পরিবেশ সৃষ্টি করে রেখে দিছে।
তার নিজের দখলে। কারণ হচ্ছে সন্ধ্যার পরে ভাই এই জায়গা থেকে লোকজন কোনো প্রকার চলাচল করতে পারে না, বিভিন্ন সময় দেখা যায় রাস্তার উপরে শুয়ে আছে এভাবে।
ভাই
জি,
ও ওই
আরেকটা
বিভিন্ন মানুষকে ভয় দেখায় বিভিন্নভাবে।
ওর আত্মাগুলো দেখা যায়, ওর আত্মাটা ঘোরাফেরা করে, মানুষ চলাচল করতে পারে না।
জি ভাই, জি ভাই,
পরে গ্রামে মানুষ একটা সাধুরে ডেকে আর কি ওর আত্মাটা বন্দি করার চেষ্টা করে ভাই এখানে।
জি
ওর সাধু বন্দি করে, কিন্তু ও বন্দি হয় না, কারণ ওর সাধুর থেকে ওর ক্ষমতা বেশি ছিল,
জি, কারণ হচ্ছে তান্ত্রিক বিভিন্ন ধরনের কিন্তু
ওটা একটা খারাপ তান্ত্রিক ছিল।
জি ভাই, ও রাস্তাটা বন্দি করতে পারেনি।
জাদুর মাধ্যমে কিন্তু ও কিন্তু এখনো পর্যন্ত এখানে আছে, ঠিকই আছে।
জি ভাই,
কিন্তু দুঃখের বিষয় গ্রামবাসীর কাছে যতটুকু শুনছি ভাই, ওই সাধুর লাশটাও নাকি এখানে পাওয়া যায়।
ওই সাধুকেও হয়তো বা ও মেরে মেরে ফেলছে।
পরবর্তীতে জি জি পরবর্তীতে নাকি রাত্রেবেলা এখানে তো সে আর কি
পরদিনই প্রিয় বন্ধুরা, পরদিনই যে সাধু আর কি ওইটাকে বন্দি করার চেষ্টা করছিল ওই তান্ত্রিকের আত্মাটাকে, পরদিন সেই সাধুর লাশটা এই ঠিক বটগাছের নিচে পাওয়া যায়।
জি ভাই বট গাছের নিচটাতে পাওয়া যায়, কিন্তু কিভাবে আসছে সাধু এখানে, কি মারা গেছে কেউ জানে না।
না, তার বাসা বাড়ির লোককে কেউ বলতে পারে না। তার বাসার লোকের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে সে বাসায় ছিল, কিন্তু কখন যে বাসা থেকে চলে গেছে কিংবা বের করে নিয়ে গেছে কেউ বলতে পারে না।
আর দেখেন কুকুরটা বেরোচ্ছে বট গাছের ঠিক জায়গায়, দেখছেন মনে হচ্ছে কিছু একটা আছে ভাই এখন।
আর এখনো পর্যন্ত দিনের বেলা এই যে বট গাছটা দেখতে পাচ্ছেন, এখান থেকে নাকি একটা গরম হাওয়া চলাচল করে।
জি ভাই, অনেক সময় লোকজন
মানে মানুষজন যখন এই দিক থেকে যাওয়া আসা করে, একদম বট গাছটা কাছাকাছি আসলে একটা গরম হাওয়া অনুভব করে যে এদিক থেকে গরম একটা বাতাস পরিবহন মানে চলাচল করে।
গরম একটা বাতাস পায়, যে ওই বাতাসটা দাঁড় লাগে শরীরে, সে নাকি বিভিন্ন সময় অসুস্থ হয়ে পড়ে।
জি জি, এদিক থেকে কিন্তু সাউন্ড শোনা যাচ্ছে কেমন যেন একটা।
জি ভাই, বুঝে তো ছাড়।
আর এই ব্রিজটাও কিন্তু মানে এক প্রকার অলৌকিকভাবে কিন্তু ভেঙে পড়ছিল এটার উপরে।
এই এই সাইডে আসলে ভাই দেখা যাবে।
জি জি জি,
ওই দেখেন, এর আগে এটা ছিল না, ওই যে নিচে ছিল, ওই যে নিচে ছিল।
ব্রিজটা এর আগে কিন্তু অন্য একটা ব্রিজ ছিল, ওই যে পুরাতন ব্রিজের এক অংশ দেখা যাচ্ছে নিচের দিকে, ওই যে নিচে একটা ব্রিজ ছিল, এর উপরে একসঙ্গে মনে করেন যে চার থেকে পাঁচজন লোক সহ একটা ভ্যান সহ ভেঙে নিচে পড়ে গেছিল রাতের বেলাতেও।
জি জি ভাই, আল্লাহু আকবার।
এটা পড়ার কারণে এখানে খুব ভয়ঙ্করভাবে আহত হয়েছিল তারা।
সব থেকে বড় হচ্ছে কি এই যে তান্ত্রিক।
সালমান ভাই, সালমান ভাই, সরে আসেন।
সালমান ভাই, সালমান ভাই কোনো সমস্যা হচ্ছে মনে হচ্ছে।
সালমান ভাই, সালমান ভাই, সালমান ভাই, কি হচ্ছে আপনার?
এই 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 সালমান ভাই,
সালমান ভাই, এই বট গাছের কাছে সরাই নিয়ে আসেন, বট গাছের কাছ থেকে সরাই নিয়ে আসেন।
এই সালমান ভাই, সালমান ভাই, সালমান ভাই, সালমান ভাই, লাইট লাইট, সালমান ভাই, কি হলো ভাই? কি হচ্ছে ভাই?
কি হলো ভাই?
সালাম ভাই,
সালমান ভাই কি ঠিক আছে?
ভাই জ্ঞান ফেলছে। সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই,
সালমান ভাই,
শোন ভাই,
ভাই সালমান ভাই
ভাই ঠিক আছেন আপনি? কি হলো আপনার হঠাৎ করে বুঝলাম না।
ভাই আমি যখন ওই তান্ত্রিকটার নাম নিছি তখনই পিছন থেকে এসে আমার গলাটা টিপে ধরছে ভাই।
জি গলা ঠিক ধরছে।
কতটা ভয়ঙ্কর দেখছেন, মানে ওর নামটাও কেউ নিতে পারতেছে না।
কেন আমাদের আশেপাশে এবং আমাদের উপর নজর রাখতেছে।
মানে এই পুরো জায়গাটা এরকম একটা পরিবেশ সৃষ্টি করে রাখছে প্রিয় বন্ধুরা। আসলে এতটা খারাপ যে এই ব্রিজটা ভেঙে দিয়ে এখানে একসাথে চার পাঁচজন মানুষকে
ওইখানে স্পষ্ট দেখেছি ভাই।
কোথায় ওই গাছ গাছের ওখানে লাইট মেরে মনে হচ্ছে মাথাটা দেখা যাচ্ছে,
ওইখানে ভাই, ওই গাছের ওইখানে।
আল্লাহু আকবার।
বট গাছের ভিতর থেকে ওইখানে মাথাটা বের করে দিয়েছিল মনে হলো।
ওই যে ও মাই গড, মনে বট গাছের ওইখানে আছে এখন।
ওই ওই ওইটা কি
স্পষ্ট দেখেছি ভাই।
বট গাছের ওইখানে ছিল। আমার মনে হচ্ছে যে এই পাখিগুলো দেখা যাচ্ছে না উপরে, এগুলো খুব সাধারণ পাখি না, আমার মনে হচ্ছে কোনো জিন টিন অথবা বিভিন্ন আত্মা এভাবে পাখির রূপ নিয়ে এখানে বসে আছে গাছের উপরে, বুঝছেন?
জি ভাই হতে পারে এরকম।
ওই
শ্যাম ভাই,
সেম ভাই
ভাই শ্যাম ভাই ওই গাছের দিকে তাকাইছিল ভাই।
কিছুটা দেখতেছিল হঠাৎ করে তাকাইছিল সামনের দিকে, তারপর পড়ে গেল।
আমার সিয়াম ভাইকে দেখা দিচ্ছে আমার মনে হয়।
শ্যাম ভাই, শ্যাম ভাই,
শ্যাম ভাই কি হলো ভাই? বুঝলাম না।
ভাই
ভাই শ্যাম ভাই গাছের দিকে কিছুটা দেখতে
হঠাৎ করে কি হলো?
হঠাৎ করে কি হলো?
ভাই গাছের ওইখানে, ভাই গাছের ওইখানে আমি ওই
কি দেখছেন? কি ওইখানে কি গাছের ওইখানে কি
কি এমন কিছু একটা দেখছে যে কথাই বলতে পারতেছে না ভয়তে ভাই।
কি দেখছেন ওইখানে বলেন আপনি আমাদের?
গাছের ওইখানে দেখেছি ভাই,
কোনখানে
ভাই
এইখানে থেকে শুয়েছিল ভাই।
সরাসরি কিছু কোথায় ছিল? কোথায় দেখছেন?
ওইটাকে ওই গাছের মাথায়
গাছের উপরে শুয়ে থাকতে দেখছেন?
যেটা নিচে ছিল শুয়ে সেটা গাছের উপরে দেখছে হঠাৎ করে, তারপরে গেলেন কেন?
ভাই। ও আমার দিকে এইভাবে তাকিয়েছিল ভাই।
ভাই আমার মনে হয় যে এই তান্ত্রিকটা যে গ্রামবাসী মেরে ফেলছে, আমার মনে হয় এই কারণে ওই মৃত্যুর প্রতিশোধ নেওয়ার কারণে মনে হয় আমার এই যে এখানে এভাবে ঘোরাফেরা করে বেড়ায়।
জি ভাই সেরকম কেন?
আর তাছাড়া আরেকটা বড় বিষয় হলো যে ও কিন্তু শয়তান ছিল আগে থেকে, শয়তান একটা তান্ত্রিক মানুষের ক্ষতি করতো, ও সেটা সেই কাজটা এখনো করে যায়, বুঝছেন?
জি ভাই, জি জি।
এটা প্রতিহত করতে আসলে প্রিয় বন্ধুরা যেটা বললাম, তার এই যে খারাপ কাজগুলো প্রতিহত করতে আসলে একটা সাধুর আর কি, হিন্দু সাধু, তার তারও মৃত্যু হয় এখানে,
তারপরে কিন্তু এদের কেউ আর কি ওভাবে আসে নাই,
যে তার কারণে কেউ সাহস পায়নি এভাবে এই জিনিসটা বন্ধ করতে বা তার সঙ্গে এই যে তান্ত্রিকের আত্মাটার সঙ্গে
তার সাথে সে ফাইট করবে, তাকে লড়াই করে তাকে এখানে তাড়াবে ভাই, সেরকম সাহস কেউ করিনি ভাই এর আগে পরবর্তীতে আর।
জি কোনোভাবে তার বিরুদ্ধে অবস্থান নিতে পারেনি।
এই অবস্থা কি ভাই?
এই
ও তো পিছনে আমাদের।
হাতের ভাই পিছিয়ে দাঁড়ায় আছে আমাদের।
আল্লাহু আকবার। ভাই আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অবস্থা দেখেন ওই যে।
এখানে এখানে শুয়েছিল ভাই।
জি জি জি।
ভাই
আল্লাহু আকবার।
ও মাই গড, ভাই
ইয়াল্লাহ ভাই,
চাপতেছে ভাই,
দাঁড়ের উপরে কিছু একটা পড়ছে
ভাই নড়তে পারছি না ভাই জায়গা থেকে।
ভাই।
মাটির তলে পুঁতে দিচ্ছে ভাই।
কি বন্ধুরা,
ভাই ঘাড়ের উপরে কিছু একটা পড়ছে ভাই, বুঝতে পারতেছি না। মাটির ভিতরে চেপে নিয়ে যাচ্ছে মনে হচ্ছে।
ভাই ভাই
ওই ওইটাতে এদিকে আগাচ্ছে,
আপনি হেঁটে হেঁটে আসছে, আপনি বলেন ভাই, আপনি কিছুটা
ওই শয়তানটা এদিকে আগাচ্ছে
আপনি আমাদের কোনো ক্ষতি করেন না, ছেড়ে দেন
করেন,
ভাই।
আমাদের,
সামনে আগাবো কি পিছনে যেতে পারতেছি, সামনে যাইতে পারতেছি না। মনে হচ্ছে একদম মাটির ভিতরে চেপে নিয়ে চলে যাচ্ছে
ছেড়ে দেন আমাদের। রোহন ভাই ও তো আগে আসছে আমাদের দিকে,
ভাই। পিঠটা ভেঙে যাচ্ছে মনে হচ্ছে।
আপনি ছেড়ে দেন আমাদের, আমরা কোনো ক্ষতি করেন না
আপনি ছেড়ে দেন, আমরা এখান থেকে চলে যাবো।
ভাই। ও তোমাদের কোনো কথা শুনতেছে না ভাই।
ওইটাতে এদিকে আগে আসতেছে, এদিকে আগে আসতেছে। প্রিয় বন্ধুরা, মনে হচ্ছে আমাদের শরীরের উপর মনে হচ্ছে দুই তিনশো কেজি লোড, উপর থেকে মনে হচ্ছে কিছু একটা চাপতেছে।
আমরা আপনার কোনো ক্ষতি করতে কেন আসিনি, আমাদের ছেড়ে দেন।
হ্যাঁ ভাই, এদিকে আগাচ্ছে কিন্তু।
আপনি আমাদের ছেড়ে দেন, আমরা আপনার কোনো ক্ষতি করতে আসিনি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমরা এখান থেকে চলে যাবো, আমরা এখান থেকে চলে যাবো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ছেড়ে দেন আমাদের।
ভাই হ্যাঁ ভাই, দুটো কিছু একটা করে এদিকে আগাচ্ছে।
রোহন ভাই, রোহন ভাই,
বেরোন বেরোন বেরোন।